আবারও গাবতলী গরুর হাটে যুবরাজ নামে চোদ্দ লক্ষ টাকা দামের একটি বিশাল আকৃতির গরু মারা গেল।
এই চোদ্দ লক্ষ টাকা দামের গরু যিনি নিয়ে এসেছেন, আজকে ওনাকে ছয় লক্ষ টাকা দাম করা হয়েছিল।
হ্যালো বন্ধুরা, আজকে একটি খারাপ খবর দিয়ে ভিডিওটি শুরু করতেছি। গতকাল গাবতলী গরুর হাটে যুবরাজ নামে চোদ্দ লক্ষ টাকা দামের একটি বিশাল আকৃতির গরু মারা গেল। এই গরুটির ওজন ছিল পঁয়ত্রিশ মণ। গরুটি মূলত অতিরিক্ত গরমের কারণে স্ট্রোক করে মারা যায়।
প্রত্যক্ষদর্শী যারা ছিলেন তারা বলেছেন যে আসলে এটা মূলত এক ধরনের স্ট্রোক করতে পারে, গরম থেকে পানির অভাব।
গরুটি খুবই অল্প সময়ের মধ্যে মারা যায়, এমনকি গরুটির মালিক এবং ডাক্তারকে ডাকার মতো সময় পায়নি, তার আগেই এই গরুটি মাটিতে পড়ে গিয়ে মারা যায়। গরুটি মারা যাওয়ায় গরুটির মালিক আলতাফ হোসেন একদম নিঃস্ব হয়ে গেছে। তার একমাত্র সম্বল ছিল এই গরুটি। অনেক কষ্টে তিনি গরুটিকে লালন পালন করেছেন। গাবতলী গরুর হাটে এর আগে এমনই বিশাল আকৃতির টাইগার নামের একটি গরু মারা যায়। টাইগার গরুটির ওজন ছিল চল্লিশ মণ, আর গতকাল যে গরুটি মারা যায় তার ওজন ছিল পঁয়ত্রিশ মণ। গরুটি মারা যাওয়াতে শোকের আভাস পুরো গাবতলী হাট জুড়ে। বর্তমানে প্রচন্ড গরমে অনেক গরু অসুস্থ হয়ে পড়তেছে। প্রিয় খামারি ভাইয়েরা, আপনারা একটু সাবধানে গরুগুলোকে হাটে নিয়ে আসবেন এবং গরুগুলোকে ছায়ার মধ্যে রাখবেন, কারণ একটি গরু মারা গেলে কতটা কষ্টের হয় তা শুধু একজন খামারিই বোঝে।
इश्क सच्चा वही जिसको मिलती नहीं।